এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, দুষ্কৃতীদের হাতে তৃণমূলের ব্লক সভাপতি আক্রান্ত, খুনের হুমকি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তৃণমূলের ব্লক সভাপতি আক্রান্ত, খুনের হুমকি। তৃণমূল করলে গুলি চালিয়ে খুন করে দেব। প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে তৃণমূল নেতাকে এই হুমকি হুঁশিয়ারি ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে সুতাহাটা হলদিয়াতে। হলদিয়া তৃণমূল নেতাকে রাস্তায় দাঁড়িয়ে হুমকি হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ। বাইকে চেপে এসে রাস্তা আটকে তৃণমূল নেতাকে হেলমেট পরা দুই দুষ্কৃতী হুমকির হুঁশিয়ারি দিয়ে বলে, রাজনীতি না ছাড়লে, তৃণমূল করলে খুন করে দেব। হলদিয়ায় চৈতন্যপুর শহরের ঘটনা নিয়ে পুলিশের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন হলদিয়া সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা সুতাহাটা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পার্থ বটব্যাল। তার অভিযোগ, গত রাতে বাড়ি ফেরার পথেই চৈতন্যপুরে তার রাস্তা আটকে তাকে তৃণমূল ছাড়তে হবে বলে হুমকি হুঁশিয়ারি দেয় দুষ্কৃতীরা। ভয় দেখানো এবং অশ্রাব্য গালিগালাজ করে খুনের হুমকি দেয় অচেনা অপরিচিত দুই দুষ্কৃতী। এর আগেও কয়েকবার তাকে এই ধরনের হুমকি হুঁশিয়ারি দেওয়া হয়েছিল বলে তার অভিযোগ। জেলা পুলিশ এবং স্থানীয় হলদিয়া সুতাহাটা থানায় অভিযোগ জানিয়েছেন তিনি। বিরোধীরাই দুষ্কৃতীদের লাগিয়ে এই ভয়ের রাজনীতি করতে চাইছেন বলে অভিযোগ করছেন পার্থ বটব্যাল। যদিও বিরোধী বিজেপি শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি প্রদীপ বিজলি কি বললেন শুনলে অবাক হয়ে যাবেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
দেখুন, আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি এবং এই ব্লকেরও আমি দলের সভাপতি বিধায় সমস্ত মানুষকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করি। বেশিরভাগ মানুষ এখানে আমাদের সঙ্গেই আছেন, কিন্তু কেউ কেউ ভেতরে ভেতরে যে আমাদের সঙ্গে আছেন কি বিরোধী দল, কে এটা করছেন তা বুঝতে পারছি না। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে গত কয়েকদিন যাবৎ যে কেন্দ্র সরকারের যে দল, তারা চিরকালই সমাজের বিরুদ্ধে, সাধারণ মানুষেরই বিরুদ্ধে। এই ব্লকের কয়েকদিন ধরে একটি প্রোগ্রাম হচ্ছে, আমরা প্রায় 8-10 দিন ধরে ব্লকের সমস্ত গ্রাম ঘুরে বেড়াচ্ছি। সেগুলিতে সহ্য করতে না পেরে আমাদের যতটা মনে হয়, ব্যক্তি কাউকে কন্ডেম করছি না, যেহেতু যারা এসছিল তারা মাথায় মাথায় ঘোমটা, হেলমেট মাথায় দিয়ে এসেছিলেন এবং তারা গত মাসের 6 তারিখও আমাকে একই রকমভাবে দুজন করেছিলেন। সেক্ষেত্রে আমরা দুর্বলতা প্রকাশ পেয়ে যাবে বলে আমরা জানাইনি। সেক্ষেত্রে আজকে গতকাল রাত্রিতে এই ঘটনা ঘটার পর বাধ্য আমার বন্ধুবান্ধব বললেন যে আপনি থানা প্রশাসনের দ্বারস্থ হন। গতকাল আমাকে ফোন ধরার পর এবং সামনে আমি যখন ফোনে কথা বলছিলাম সেই সময় দুজন অতর্কিতে বাইক নিয়ে আসে, মাথায় তাদের হেলমেট, তৃণমূল দলের নাম করে নোংরা ভাষায় এবং আমাকে ব্যক্তিগতভাবে খুবই গালিগালাজ করে, প্রাণে মেরে দেওয়ার হুমকি দেয়, গুলি করে দেওয়ার হুমকি দেয়, তারপর তারা চলে যায়। সেক্ষেত্রে আমি মনে করছি এই ঘটনার জন্য সম্পূর্ণভাবে কেন্দ্র সরকার যে দল বিজেপি তারাই দায়ী।
পার্থ ভট্টবাবু তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, ওনাই
তাই আমি এর রাজ্য সরকারের
আপনি কি এই বিষয়টি নিয়ে প্রশাসনকে জানিয়েছেন?
আক্রান্ত হয়েছেন। উনি খুব সিনিয়র, ছাত্রদের রাজনীতি থেকে উনি উঠে এসেছেন।
আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসনকে লিখিতভাবে জানিয়েছি এবং প্রশাসন তার সম্পূর্ণরূপে প্রশাসনের উপর আস্থা রেখেছি, তারা দেখবেন বলেছেন।
ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, উনি খুব ভালো মানুষ, Senior leader.
OC সুতাহাটার কাছে আমি কমপ্লেন লজ করেছি, সেই কমপ্লেনের কপি এসপি পূর্ব মেদিনীপুরের কাছেও গেছে।
দুঃখের বিষয়, ওনার মুখ থেকে এটা শুনতে আমাদের খুবই খারাপ লাগছে।
জেলা সভাপতি দলের সুজিত রায় তাকেও জানিয়েছি।
উনি তো সাধারণত মিথ্যা কথা বলেন না, কিন্তু কেন বুঝতে পারছি না যে উনি যে বিরোধী দল আক্রমণ করেছে, এটা সম্পূর্ণ ভুল।
আমাদের প্রশাসনের জেলার যিনি হেড সভাধিপতি সে উত্তম বারিককেও আমি জানিয়েছি। তাই এটাই আমার বক্তব্য যে দোষী ব্যক্তিরা যাতে উপযুক্ত শাস্তি পায় সেটা আমি চাইছি।
চৈতন্যপুরের বুকে বিরোধী দল পার্থবাবুর উপরে আক্রমণ করবে। পার্থ ভট্টাচার্যবাবু তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, ওনাই আক্রান্ত হয়েছেন। উনি খুব সিনিয়র, ছাত্রদের রাজনীতি থেকে উনি উঠে এসেছেন। ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, উনি খুব ভালো মানুষ, সিনিয়র লিডার। দুঃখের বিষয়, ওনার মুখ থেকে এটা শুনতে আমাদের খুবই খারাপ লাগছে। উনি তো সাধারণত মিথ্যা কথা বলেন না, কিন্তু কেন বুঝতে পারছি না যে উনি যে বিরোধী দল আক্রমণ করেছে, এটা সম্পূর্ণ ভুল। চৈতন্যপুরের বুকে বিরোধী দল পার্থবাবুর উপরে আক্রমণ করবে, এটা কেউ বিশ্বাসও করবে না, আর এটা অবান্তর ব্যাপার। এটা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ফল, সেইটা উনি লজ্জায় বলতে পারছেন না, না বলতে পেরে বিরোধী দলের উপরে দোষ চাপাচ্ছে। ওনাদের দলে বিভিন্ন গোষ্ঠীদ্বন্দ্বের দলটা জর্জরিত। আজকে সেই দলের জন্যে পার্থবাবুকে মিথ্যে কথা বলতে হচ্ছে যে বিরোধী দল আক্রমণ করেছেন। উনি বলতে পারছেন না লজ্জায় যে আমার নিজের দলের লোকই আমাকে আক্রমণ করেছেন। তাই এটা সম্পূর্ণ ভুল। ভারতীয় জনতা পার্টির কোনো কাজ নেই যে পার্থবাবুর মতন একজন লোককে হামলা করবে, করে বিজেপির কি লাভ? এসব গল্প এটা শুনিয়ে লাভ নেই। আর হলদিয়ার মানুষ এটাকে বিশ্বাস করে না, আর এটা বিশ্বাসযোগ্য বিষয় নয়। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।